নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো আলু পটলের রসা।
এরকম পটলের সাইজ,
এই পটল দেখতেই পাচ্ছেন, এই পটলগুলো আমরা কেটে নেব। একদম বাজারের সেরা সাইজ পটল, সেরা সাইজের পটল।
বড় বড় কথা।
এগুলো একদম ঢেবা পটল, এর টেস্ট বেশি। এগুলো আমরা চোকলা কেটে
চোখলা কাটছি, তারপরে টুকরো করে
রেডি করে নিচ্ছি তরকারির জন্য। দেখতেই পাচ্ছেন এই পটল আলাদা ধরনের স্বাদ হয়।
রসা করবো। এই পটল খেতেই আলাদা,
হ্যাঁ, আর আরও দু ধরনের পটল বাজারে পাওয়া যায়,
খুব সফট, খুব খুব সফট নরম হয় এগুলো।
সেটা হলো একটা হরিভতখালি আর একটা কাজলি পটল। তবে কাজলি পটল এখন আর বাজারে দেখা যায় না, এই হরিভতখালিটাই দেখা যায়। আর ঢেবাটা পাওয়া যায়, দামও বেশি, খেতেও স্বাদ।
এগুলো ঢ্যাপা
যাই হোক, আমাদের রান্নার কাজ এগিয়ে চলছে।
রেখে দাও না।
এই রেসিপিটা তৈরি হবে আজকে।
আলু দাও একটা, আলু দাও একটা,
এরপর আমরা আলুও দেব সাইজ মতো। এই পটলের রসায় যে আলুটা দেবো সেই আলুটা কাটা হয়ে গেল।
ধুয়ে নিলাম।
আর এতে আমরা যে মশলাটা দেব দেখতেই পাচ্ছেন, জিরে, আদা, কাঁচা লঙ্কা, এগুলো আমরা শিলে বেটে নেব মশলার জন্য।
রোদ উঠলো বাবা, আমি খুব চাচ্ছি,
দাঁড়াও,
আমাকে আগে দেখিয়ে বলতে পারো।
আচ্ছা, পটল আর আলুগুলো আমরা তো সাইজ মতো কেটে রেখেছি। এগুলো কড়াইতে আমরা তেল দিয়ে দিয়েছি। এবার নুন কিছুটা দিয়ে দিলাম।
নুন আগে বললে না, সুপ্রভাত।
পটলগুলো আমরা কেটে রাখা পটলগুলোকে কড়াইতে তেলে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন, পরিমাণ মতো নুন আগেই দিয়েছি তেলের সঙ্গে। এবার
অল্প হলুদ দেবো,
অল্প হলুদ দিলাম।
পটলগুলো ভাজা হোক, এরপরে কেটে রাখা আলুগুলো ভাজা করব। আর মশলাটা কিছুটা বাটা হয়েছে,
তোর বউই রাঁধছে পাড়ায়, আর কারোর ছেলেও নেই মেয়েও নেই,
এই মশলাটা বাটা কমপ্লিট হলে মশলাটা ওই কষানোর সময় দেব। দেখতেই পাচ্ছেন
মোটেও না, আমি একা করেছি।
পটলগুলো ভাজা হচ্ছে।
এক পিঠ ভাজা, আর দেখানোর কিছু নেই।
পটলের এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা ভাজা করে নিয়ে নামিয়ে ফেলবো, তারপরে আলুটা ভাজবো।
তারপর নামিয়ে বন্ধ নামিয়ে ফেলবো।
দেখতেই পাচ্ছেন পটলগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আবার তুলে নেব।
সুন্দর করে ভেজে নিয়েছি।
পটলগুলো পুরোটাই তুলে নিলাম।
ফোড়ন দেবো,
এরপর আমরা তেলে
ফোড়ন দেবো
ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা।
তেজপাতা,
শুকনো লঙ্কা দিলাম একটা,
জিরে দেবো ফোড়ন,
আর সাদা জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে।
এবার আলু দেবো।
এরপর আলুগুলোকে আমরা ভেজে নেব হালকা লাল করে।
হালকা আবার লাল করে এগুলো ভাজবো। রোজ একটা একটা খেতে হবে।
আর মশলাটা বাটা চলছে, অনেকটাই হয়ে গেছে।
তুমি কি খেতে মশলার সঙ্গে অল্প
শিল থেকে মশলাটা তুলে নিয়েছি বাটিতে। এবার হলুদ সহ
হলুদ দিয়ে মিশিয়ে দিয়ে দেবো।
আলুর সঙ্গে দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে কষানো হবে।
কষানো হোক, তারপরে কষানো হোক, তারপরে দেবো।
পরিমাণ মতো হলুদ দিয়ে দেওয়া হলো।
একটু মিষ্টিও দেবো,
হ্যাঁ,
স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। ছেড়ে দাও, কষানো হোক।
দেখতে থাকুন, কষানো হোক, সময় লাগবে তো,
কি সারা দিচ্ছে।
পুরোটা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। মশলাটা দেখছেন কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে মশলাটা থেকে। এবার আমরা
পটলগুলো দেবো, তারপর জল দেবো।
আচ্ছা এই ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেবো, তারপরে জল দেব।
যখন ইচ্ছে কল বন্ধ করে দিচ্ছে, যখন ইচ্ছে কল বন্ধ করছে, সব বন্ধ করে দিচ্ছি। চলো সব চান করে নিও ফটাফট। অল্প ঝোল রাখতে বলেছে, তাই অল্প ঝোল। বুকটা যন্ত্রণা করছে।
আলু পটলের রসাটা তৈরি হচ্ছে, জল দিয়ে দিলাম। এবার
একটু একটু মাখা মাখা করবো,
আজকে একটু মাখা মাখা হবে, দেখতে থাকুন। আলু পটলের রসা ফুটে গেছে, আরও কিছুটা সময় লাগবে। আলুটাও
আর একটু হলেই হবে। আলুটা একটু শক্ত,
আলুটাও সেদ্ধ হতে হবে। দেখতেই পাচ্ছেন
কম আছে।
আলু পটলের রসাটা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলব। থালায় নামিয়ে ফেলেছি।
আপনারা বন্ধুরা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন একটু।
খেতে খুব ভালো লাগে,
খুব সেতে খেতে স্বাদিষ্ট হবে। আর আমাদের এই Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটাকে লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।
কমেন্ট করবে। আর আরেকটা ভিডিও দেখাবো, তাই পরে বলছি।
আর এরপরে সেকেন্ড আরেকটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো চাল কুমড়োর পোস্ত দিয়ে তরকারি। এটা পরের ভিডিওতে আমরা দেখাচ্ছি।
নিভিয়ে দাও এটা।